আর কোন পাঁচটা টিএমসি কে যেটা নিজেরাই ঝেড়ে দেবে কিন্তু পাঁচটা বলে তো পঞ্চাশটা মেরে দেবে মানে যে কোনো হালে নওসাদকে হারাতে হবে কেন হজ মধ্যে যে মদের আড্ডা হতো এটা নওসাদ বার করে চাইছে এরকম ক্রিমিনাল মাইন্ডের লোকগুলো ভাঙরে দিয়ে তুই হয় আইএসএফ কে খুন কর না নিজের লোককে খুন কর যা করবি করবে যা চাই ভাঙড় ভাবতে হবে যার বিগত দিনে মানিক পাইক থেকে আরো কি কম নাম সব শুনছিলাম তাকেও নাকি মার্ডার ফার্ডার করাতে সব হাত আছে এবং যাকে সবচেয়ে বড় কথা এটা রাজ্যের মাথা বসে বলছে তুই তো বোম মারিস এরকম একটা সন্ত্রাস এরকম একটা আতঙ্কবাদ জঙ্গি এরকম একটা ক্রিমিনাল এরকম একটা যাকে আমরা আরবি বা আমার আমার ধর্মীয় ভাষায় জাহান নামে কুকুর এরা হচ্ছে জাহান নামের কুকুর এরা মানুষকে বাঁচতে দিচ্ছে ওরকম রাজনীতির গদির ওপরে লাথি মারা দরকার বাঁচাটা খারাপ লেবেন কি জানি না মানে দুটো নিক্ষেপ করে চলে আসা দরকার যেখানে মানুষের খুন গদিতে আবার আমাকে নতুন করে রজ্জা খানের মতো আরো নিজের দলের লোককে আবার কোন টিএমসির ভাই খুন হয় টিএমসির ভাইরা সেই খুনটার পিছনে রহস্য কিন্তু যার কথা বললেন এদেরই ষড়যন্ত্র একবারও বলছেন যে নন্দীগ্রাম থেকে শুভেন্দুকে হারাবো তারপরে এইদিকে ভাটপাড়ার অর্জুন সিং ইরা একে অপরের পরিপূরক ও যখন বিপদে পড়ে এ হেল্প করে এ যখন বিপদে পরে ও হেল্প করে তাই ওরও বিচার হচ্ছে না এর বিচার শাসুকের আমলে কি দেখছি বর্তমান গুন্ডা ক্যাডার দিয়ে ঘরেই বানিয়ে দিয়েছে আর তো ভদ্র নম্র গুলো ঘরে বিয়ালে নুকোচ্ছে হয়ে করছে একটা কোনো সই দরকার কিছু সরকার টিপ সই গুন্ডা ক্রিমিনালে কাজে বলছে দাদা স্যার এটা আপনি বিভিন্ন সময় বলে যে আজগার আলী রহমতুল্লাহ আলীর ভাঙড় এবং সেই ভাঙড়ে রাজ্জাক খান বলে তিনি শহীদ হন এবং সেই পরিপ্রেক্ষে শখাত বলেন যে ছাব্বিশে আরো পাঁচটা পড়লে পড়ুক কিন্তু ভাঙড় আমার চাই তাহলে কি বলবো দেখুন যখন কেউ খেলতে পারে না মানে নিজে থেকে যখন পেরে উঠতে পারে না তখন সে কি করে নিজের দলের কাউকেই হত্যা করে মেরে দিয়ে সমাজের কাছে মিথ্যা প্রচার করে বিরোধীদের ওপরে চাপিয়ে দিয়ে নিজেদের ফয়দা দখল করার একটা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র করার একটা ষড়যন্ত্র এ করছে তবে এর ব্যাকগ্রাউন্ড দেখতে হবে এর ব্যাকগ্রাউন্ডে অনেক কটা মার্ডারের বিষয়ের নাম জড়িয়ে আছে বা এরম খবর পাওয়া যায় তা সেই জায়গায় ওরা আমার তো এই কথাটা মিডিয়ায় দেখছিলাম আমার ডাউট হচ্ছে বা আশঙ্কা হচ্ছে হয়তো এরা আবার নতুন করে রজ্জা খানের মতো আরো নিজের দলের লোককে মেরে দেবে মেরে দিয়ে এই বদলামটা আইএসএফের গাড়ি চাপাবে সাধারণ মানুষকে প্রশাসন দ্বারা অ্যারেস্ট করিয়ে তবে প্রশাসন যথেষ্ট এই বিষয়টা সক্রিয়তা দেখিয়েছে তবে যতটা দেখানো দরকার এখনও কিন্তু কিছু বাকি আছে আমি মনে করি তা সেই রকম একটা ষড়যন্ত্র এরা করবে সামনে তার একটা মানে প্রকাশ আগে থেকে বাহির হয়ে গেল তো ভাঙরে যদি আবার কোনো টিএমসির ভাই খুন হয় টিএমসির ভাইরা সেই খুনটার পিছনে রহস্য কিন্তু ওই যার কথা বললেন এদেরই ষড়যন্ত্র থাকবে হ্যাঁ করবে হ্যাঁ করবে এরা নিজেরাই করবে উদ্দেশ্য একটা মানুষকে বিশেষ করে টিএমসি যারা সরল প্রাণ মানুষ কে ভালোবাসে কিছু লোক তো পছন্দ আছে তাদের কাছে ইমোশনাল একটা ব্ল্যাকমেল করার চেষ্টা করছে যাতে করে তারা আরও উগ্র হয় উগ্র হয়ে যে আইএসএফ এর জুলুম মানে আইএসএফ কে তসনাশ করে দিয়ে ভাঙরটাকে কীভাবে শাসকের হাতে ছিল কিন্তু একটা কথা মাথায় রাখবেন এরা তো একবারও বলছে না যে নন্দীগ্রাম থেকে শুভেন্দুকে হারাবো তারপরে এইদিকে ভাটপাড়ার অর্জুন সিংকে ওইদিকে দিকে কি বলে বিজেপি সভাপতি যে এক্স ছিল সুকান্ত মজুমদারকে হারাবার তো কথা বলছে না এরা তো বলছে না যে আশি নব্বইটা পরে পড়ুক আমরা বিজেপিকে বাংলায় থেকে জিরো করব অথব সেই একটা আইএসএফ একটা নেতাই বুঝে যাচ্ছে যে টিএমসি এবং বিজেপির অ্যাকচুয়ালি আর এস এসের যে অ্যাজেন্ডা সেই অ্যাজেন্ডার বিরুদ্ধে মানুষের যে অধিকার অধিকারের পক্ষে সংবিধানের পক্ষে এটাই বুঝে যাচ্ছে সে একটা এমএলএ কিরা কি করে রুখবো এর জন্য চেষ্টা করছে তাই এদের মনের মধ্যে যে কথা ছিল এই কথাটা এরা প্রকাশ করে ফেলেছে করে হক কথা ফক করে বেরিয়ে পড়েছে তবে এই জালিমরা যতই চেষ্টা করুক ইতিহাস বলছে জুলুম খতম হয় আর জুলুমকে খতম সাধারণ পাবলিকরাই করে সাধারণ পাবলিক যখন সংগঠিত হবে বা টিএমসির বন্ধুরাও তো যাচ্ছে তারা দেখছে যে এই সন্ত্রাসের ছায়াতলের থেকে আমাদেরকে আগামী দিন কোন পাঁচজনকে এখন যে মানে প্রবাদ বাক্য আছে না বলির পাটা করবে না কি এটা যায় না ভাষাটা খারাপ নাকি কি এরকম একটা প্রবাদ বাক্য আছে খারাপ হলে আমি দুঃখিত তা এদের আর কোন পাঁচটা টিএমসিকে যে এরা নিজেরাই ছেড়ে দেবে কিন্তু পাঁচটা বলেছে পঞ্চাশটা মেরে দেবে মানে যে কোনো হালে নওসাদকে হারাতে হবে কেন হজাহৌসের মধ্যে যে মদের আড্ডা হতো এটা নওসাদ বার করেছে এবং পর্যায়ী শ্রমিক যে আমার বাঙালিদের যে আন্দোলন আজকে মহমদা ব্যানের যে না নওসাদের চাপে পরে নেমেছে পনেরো কুড়ি দিন ধরে নওসাদ আন্দোলন করছে হোম দপ্তরে যে মওসাদ ভেপুটেশন জমা দিয়েছে এবং প্রত্যেকটা রাজ্যে তার একটা নটরালি অফিসার অফিস নিয়োগ করতে হবে একটা অফিসার নিয়োগ করতে হবে একটা চব্বিশ ঘন্টা ফোনের ব্যবস্থা করে এই যে চাপ প্রেশার ক্রিয়েট পাবলিক তো দেখছে এটা শাসকের করা দরকার নওসাদ করছে শাসক দেখছে আমাকে তো নওসাদ সেই রাত্রিরে সে যখন আমরা ঘুমোতে যাই আর কানের ঘুরে দেখবেন একটা মশা একটাই মশা আমার ঘুমকে হারাম করে দিচ্ছে এইটুকু ছেলে যাকে মনে করেছিলাম মশা কিন্তু রাত্রি ঘুমের তো খুব ডিস্টার্ব করে দিচ্ছে ওই জন্যে শাসকও চাইছে এরকম ক্রিমিনাল মাইন্ডের কেস ভাঙরে দিয়ে তুই হয় আইএসএফকে খুন কর না নিজের লোককে খুন কর যা করবি করবে যা চাই ভাঙ্গর তবে ভাঙরের মানুষ অবশ্যই সুলতান আজগর আলী ধন্যপ্রাপ্ত ছায়াতলে থাকা মানুষ এরা হয়তো শাসককে ভালোবেসে কিছু লোক দল করছে এখনো কিন্তু এরা বুঝতে পারছে এরা যত সময়ে যত টাইমে ঠিক জবাব শাসকের লোকেরাও দেবে দেখবেন কেন মানুষ যাই করুক নিজের পরিবার সন্তান বাচ্চা নিজেদের জীবনের দাম আসে না যে তুই নিজের গদি বাঁচাতে গিয়ে নিজে মানুষকে খুন করবি আবার নিজের দলের লোককে খুন করবি কাউকেই খুন করা উচিত নয় বিরোধীকেও খুন করা উচিত নয় ওরকম রাজনীতির গদির ওপরে লাথি মারা দরকার ভাষাটা খারাপ লেবেন কি জানি না মানে দুটো নিক্ষেপ করে চলে আসা দরকার যেখানে মানুষের খুন ধরে আমাকে গদিতে বসতে হয় কেন ওই অভিশাপ আমাকে একদিন জাহান্নাম বা যাদের ভাষায় নরক অনেকে বলে জাহান্নামে নামে যাবে যাই হোক এদের সেই কথাটা ইচ্ছাটা এরা ভাগ করে দিয়েছে আমি ভাঙরের বিএমসি বন্ধু যারা আছে তাদেরকে বলবো ভাই দল করছেন করুন আপনার অন্তে যারা আপনার পরিবার আছে বাচ্চা আছে বুড়ো বাপমা আছে আরও পরিবারের অনেক সদস্য আছে আপনাকে আপনার দলের লোকেরাই না মেরে দেয় এটা আমার ডাউট হচ্ছে তবে দোয়া করি ভাঙরের প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকুক সব জায়গার মানুষ নিরাপদে সুস্থ ভালো থাকুক রাজনীতি করা মানে মানুষের দায়িত্ব নেওয়া তো সেই জায়গায় আমরা দেখছি যে আমরা বাবা মাকে ভাত দিচ্ছি না বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি কিন্তু সেই দায়িত্ব নেওয়ার জন্য আমরা মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করছি না রাজনীতিটা কোন পর্যায়ে গিয়েছে কি বলবেন দেখুন এই যে বললেন না বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছে আমার একটা আন্দোলন আছে দেখবেন যে আমি চাই শাসক আইন করুক বাবা মাকে যারা বৃদ্ধাশ্রমে দেবে ওই ছেলের বারো বছর যাবজ্জীবন ছেলে আইন করুক দু চারটে ছেলেকে যদি ধরে জেল দেওয়া যায় বারো বছরে দেখবে সব বাবা মাকেই ছেলে যে খাদমত মা মা বাবা বাবা বারো বছরের যে বাবা মা মানুষের বিরুদ্ধা জন্য রাজনীতি হোক এই এর জন্য কিন্তু আমি আন্দোলন করছি কিন্তু আমার আন্দোলন তো হবে না এটা আইন করতে গেলে ক্ষমতা দরকার তার জন্য কিন্তু আই এর একটা রুলস রুল আছে আই কে দেখুন হয়তো মানে এটার মূল তো আনার পিছনে বা করার পিছনে আমার একটু অবদান আছে হয়তো আমি এখন আমার অনেক দায়িত্ব থাকার জন্য হয়তো আমি ডাইরেক্ট এর পার্টিতে কাজ করতে পারি না বা কোনো পদ হোল্ডার নয় আমি কিন্তু আই এস এফকে আমি চরমভাবে সমর্থন করি ভাই হ্যাঁ ওপেন করছি সমর্থন করি এটা তো আমার অধিকার নাগরিক অধিকার এবং কে আমি চাই ওরা এইভাবে সর্ব ধর্মের বাবা মা বা সর্বস্তরের পিছিয়ে অসহায় অসহায় মানুষ যারা তাদের সাথ দিই বাবা মা যখন ওই সময় বাবা মা রাজনীতি কোন জায়গায় বলছেন দেখুন রাজনীতি সংবিধানের বাইরে চলে গেছে আমার আমার দেশে বা রাজ্যে যে শাসক চলছে বাড়ায় এরা দেশের সংবিধানকে শেষ করে দিচ্ছে এজন্য আজকে রাজনীতি এত নোংরায় চলে গেছে আর এরা একে অপরের পরিপূরক ও যখন বিপদে পড়ে এ হেল্প করে এ যখন বিপদে পড়ে ও হেল্প করে তাই ওরও বিচার হচ্ছে না এরও বিচার হচ্ছে না সমস্যা এটাই না বলুন একটা ক্রিমিনাল যাকে জাতীয় হিউম্যান রাইটস কমিশন যাকে ঘোষণা দিচ্ছে সে এখনো বাইরে থাকে সে পদ হয়ে দাঁড়াতে পারে সে আবার প্রকাশ্য বলছে আরো পাঁচটা মরে মরুক এটা ভাবতে হবে যার বিগত দিনে মানিক পাইক থেকে আরো কি কমিশন নাম সব শুনছিলাম তাকেও নাকি মার্ডার ফার্ডার করাতে সব হাত আছে এবং যাকে সবচেয়ে বড় কথা রাজ্যের মাথা বসে বলছে তুই তো বোম মারিস এরকম একটা সন্ত্রাস এরকম একটা আতঙ্ক জঙ্গি এরকম একটা ক্রিমিনাল এরকম একটা যাকে আমরা আরবি বা ভাষায় কুকুর এরা এরা হচ্ছে মানুষকে বাঁচতে দিচ্ছে না এরপরও এদেরকে না কেন্দ্র সরকার কিছু করছে না রাজ্য কেন কেন্দ্র সরকার যখনই করছে রাজ্য সরকার বলছে না এটা আমার দরকার আমার এ আমার অনেক অ্যাসেট এ আমাকে সব লুটে পুটে দেবে তবেই তো তুমি বিপদে বললে আমি হেল্প করবো কেন্দ্র দেখছে চলো ঠিক আছে মিলেমিশে চলি এই হচ্ছে ব্যবস্থা তিনি তো নিজেই স্বীকার করেছেন যে আমি সিপিএম এর আমলে ক্যাডারছি ছিলাম পিড়াচ্ছি ছিলাম দেখুন সিপিএম এর আমলে অনেক আমি শেষ দিকটা দেখেছি ভাই আমার তো যেটা দেখিনি সেটা তো বলে লাভ নেই শেষ দিকটা দেখেছি শেষ দিকে সিপিএম আমলও তো কিন্তু অনেক অন্যায় হয়েছিল শুরু হয়েছে সেটা সিপিএম এর অনেক ভাইরাও স্বীকার করে কিন্তু এরা শুরু থেকেই সেই স্টার্টটাই শুরু করে দিয়েছে সেই জায়গায় সিপিএমের আমলে দেখতাম শিক্ষিত ভদ্র সভ্য লোক তারা রাজনীতি করতো তাদের স্বার্থে সব গুন্ডা ক্যাডারদের দিয়ে কাজ করাত গুন্ডা ক্যাডারদের দিয়ে ঘরেই নেতালিডার বানিয়ে দিয়েছে আর শিক্ষিত ভদ্র নোম গুলো ঘরের বিয়ালে নু করছে ভয়ে নুকোচ্ছে একটা কোনো সই দরকার কিছু সরকার কি গুন্ডা কিমিদালে কাজে বলছে দাদা স্যার এটা করে দেন এই হচ্ছে সমাজ ব্যবস্থা এই সরকারের আমল এটা খুব দুঃখজনক যদি এটাকে দ্রুত আমরা হস্তক্ষেপ সভাস্থ শ্রেণীর শ্রেণির মানুষ যদি না নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে যদি আমরা সংগঠিত পুরো দেশকে এবং রাজ্যকে বাসতে না জন্য আগে যদি না এসে তাহলে নিউ জেনারেশন অন্ধ হয়ে কালা হয়ে কানা হয়েই মনে চোখ থাকতে মানে কানা হবে কান থাকতে কালা হবে মুখ থাকতে বুবা হবে